বিশাল দেহের গরু, প্রায় ছোটখাটো একটা হাতি বললে চলে দর্শক বন্ধুরা। এই গরুটা কিন্তু 4 লাখ টাকা হলে বিক্রি হবে, 10 মণ 11 মণের মতো প্রায় গোশ হবে। আমাদের চ্যানেলের সৌজন্যে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা বিক্রি হবে। আপনারা কি এই হাটে গরু ক্রয় বিক্রয় সন্তুষ্ট আছেন কিনা কর্তৃপক্ষের প্রতি?
খুশি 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 আছি,
সবাই একসাথে খুশি তো সবাই? আচ্ছা ঠিক আছে, আপনারা যদি খুশি হন তাহলে ভবিষ্যতে হাট আরো বড় পর্যায়ে যাবে। আরো এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে যারা আসে তারা গরু ক্রয় বিক্রয় করে বেশি আপনারা সন্তুষ্ট হবেন এবং বেশি লাভবান হবেন নাকি?
জি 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 জি।
সবাই একমত তো? আমরা যদি একমত থাকি তাহলে হাটকে আরো সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব। আর কর্তৃপক্ষ সবসময় আপনাদের সাথে আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর এই ভিডিও প্রচার হবে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, তাদের সাথে আমরা কি ভালো ব্যবহার করবো? আচ্ছা আচ্ছা, তাহলে কি আমাদের কাস্টমার আরো বাড়বে, আপনাদের বেচা বিক্রি বাড়বে এবং হাট কর্তৃপক্ষেরও সুযোগ সুবিধা অনেক দিতে পারবে আপনাদের।
ঠিক ঠিক।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, নগর বাংলা টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আপনাদেরকে আমরা নিয়ে চলে এসেছি বেতাগা গরুর হাটে। যারা গরুর ক্রয় বিক্রয় সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করেন এবং যারা 2024 সালের কোরবানি উপলক্ষে গরু কিনতে চাচ্ছেন, আপনার নতুনভাবে খামার সাজানোর জন্য গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক ভালো হতে চলেছে। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কিন্তু বেতাগার হাটে গরু ক্রয় বিক্রয়ের ভিডিও দেখাই এবং আমাকে অনেক ভাইয়েরা কমেন্ট করেন যে ভাইয়া বেতাগার হাটে গরু কিনতে কেমন। আসলে বেতাগার হাটে গরু কিনতে সুবিধা। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকের ভিডিওটা বেশি চমক হতে চলেছে যে আমরা আজকে হাট কর্তৃপক্ষের সাথে কথা বলবো এবং এই হাটে যে ক্রেতা বিক্রেতাদের জন্য কি সুবিধা রয়েছে সে সম্পর্কে কিন্তু আজকে আপনাদেরকে আমরা জানাবো। তো দর্শক বন্ধুরা আসুন আর দেরি না করে আমরা শুরু করি। আর যারা নতুন দর্শক আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আবারও সেই ভাইয়ের সাথে দেখা, গত যে হাটে যে ভাইয়ের ভিডিও করছিলাম, ভাই আবেগে অনেক ভেঙে পড়ছিল। তা আজকে ভাইয়ের কাছে আবারও সেই ভাই কিন্তু সবসময় বড় কালেকশন গুলো আপনাদেরকে দেখায়। তো আজকেও ভাইয়ের কাছে বরাবরের মতো বড় বড় কালেকশনের গরু দেখতে পাচ্ছি। তো আসুন আমরা ভাইয়ের কি কি কালেকশন আছে এবং কেমন কি দামে বিক্রি করছে ভাইয়ের কাছে জানি। তো ভাই প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
দেশাল বড় দেড়শাল জাতের গরু।
দেশের বড় জাতের গরু, তাই তো? কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা 1,25,000 চাইছে, 1,10,000 বিক্রি হবে।
1,25,000 টাকা। 1,10,000 টাকা হলে বিক্রি হবে।
জি,
1,10,000 টাকা হলে এই যে দেশি জাতের বড় গরুটা বিক্রি হবে। ভাই মাংস হতে পারে কেমন?
4 মণ।
4 মণ মাংস হবে। আচ্ছা আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি সিন্ধি মানে শাহিওয়াল যেটাকে বলে, শাহিওয়ালের কালোটা আর কি।
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইছে 1,25,000, কিন্তু 1,10,000 হলে বিক্রি হবে।
1,25,000 টাকা চাইছে ভাই। আপনার আমাদের চ্যানেলের সৌজন্যে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা বিক্রি হবে। মাংস হতে পারে কতটুকু?
এ 3.5 মণ পোষার জন্য।
3.5 মণ মাংস হবে। পোষার জন্য এখনো লুজ আছে না? আচ্ছা আচ্ছা, পোষার জন্য এই গরুগুলো আপনারা নিতে পারবেন। যারা খামারি ভাইরা আছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরপরে যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো 1,40,000 চাইছি, 25,000 হলে বিক্রি হবে।
কয় মণ গোশ হতে পারে?
প্রায় 4.5 মানে বেশি আছে, 5 মণ হবে না, 4.5।
5 মণের কম, 4.5 মণের বেশি আছে।
হ্যাঁ
কত হলে ছাড়বেন? 1,25,000 হলে ছাড়বেন।
হ্যাঁ, 1,25,000।
দর্শক বন্ধুরা, 1,25,000 টাকা হলে কিন্তু এই শাহিওয়াল জাতের বড় গরুটা বিক্রি হবে এই বেতাগার হাট থেকে। তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভাইয়ের নাম্বারটা কিন্তু আমরা দিয়ে দেবো। একটু পিছনে আসি আমরা। এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল জাতের গরু, এখনো দাঁত ভাঙি নেই, বড় হবে আরো।
এখনো দাঁত ভাঙি নাই, তাই তো?
না না, এটা 1,55,000 চাইছি, 40 হলে বিক্রি হবে।
পোষার জন্য নিতে হবে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত টাকা হলে ছাড়বেন?
এটা 1,40,000 হলে বিক্রি হবে।
কত মনে গোশ হতে পারে এটা?
এটা 5 মণ,
5 মণ গোশ হবে। 1,40,000 হলে ছাড়বেন। দর্শক বন্ধুরা, 1,40,000 টাকা হলে কিন্তু এই গরুটা বিক্রি হবে। 5 মণের পরে ফিরে আসে মনে হয়, 5 মণের পরে হবে। এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই যে আকর্ষণীয় একটি। তো দর্শক বন্ধুরা, আরেকটি শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, আকর্ষণীয় লোকের একটা গরু। ভাই, এটার ওজন কত হতে পারে?
এটা ওজন 6 মণ।
6 মণ হবে। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এটা 1,85,000 চাইছে, 75 হলে বিক্রি হবে।
1,75,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা এখনো দাঁত ভাঙি নেই, বড় হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু এরকম বড় বড় কালেকশনের গরু পাবেন আপনারা।
এই গরুটা চাইছে 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা চাইছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এটা মনে করেন যে 400 হলেও বিক্রি হবে।
4 লাখ হলেও বিক্রি হবে। কেমন মাংস হতে পারে?
এই 11 মণ।
11 মণ মাংস হবে। 4 লাখ টাকা হলে বিক্রি করবেন। বিশাল দেহের গরু, প্রায় ছোটখাটো একটা হাতি বললে চলে দর্শক বন্ধুরা। এই গরুটা কিন্তু 4 লাখ টাকা হলে বিক্রি হবে। 10 মণ 11 মণের মতো প্রায় গোশ হবে। 11 মণের এই বিশাল দেহের গরুটি কিন্তু আমার এই ভাইয়ের। তো এই গরুটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
01772053116।
আচ্ছা, কতদিন যাবত আপনি এই বেতাগার হাটে আছেন?
এই মনে করেন যে 10 বছর।
10 বছরের ভিতর কি এত বড় গরু আসছে আর?
হ্যাঁ, আমার তো বাড়ি মোল্লাহাট, আমি গরু বেশি, আমার গলি তো বেশি আছে, তো বড় বড় গরু আছে আমার কাছে, যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমি কিন্তু এই যে দীর্ঘ প্রায় 3 মাস থেকে আসতেছি, কিন্তু এত বড় গরু কিন্তু এখনো আমার চোখের সামনে পড়েনি। এই 11 মণের।
বাড়ি হচ্ছে মোল্লাহাট, উদয়পুর গরুহাটেই আমার গোইল আছে, ওই গোইলে গরু বছর থাকে, আছে তো বড় গরু আছে, লাগলে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি আপনার ঘরের গরু?
না না, ব্যবসা করি, কিনি বেশি।
ব্যবসা। আচ্ছা আচ্ছা, তো যারা ভাইয়ের কাছে গরু পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু তার সাথে যোগাযোগ করবেন। তার নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে।
দর্শক বন্ধুরা, আমরা এ পর্যায়ে বেতাগা হাটের কর্তৃপক্ষ যারা আছে তাদের সাথে কথা বলবো এবং এই হাটে কিভাবে গরু ক্রয় বিক্রয় হয় এবং কিভাবে খাজনা তারা নেয় এবং যারা আমার দর্শকরা আছেন ভিডিও দেখে এই হাটে গরু ক্রয় বিক্রয় করতে আসেন তাদের অর্থনৈতিক ফ্যাসিলিটি তারা কেমন দিচ্ছে সে সম্পর্কে আমরা কিন্তু এখন এই মুহূর্তে কর্তৃপক্ষের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, পরিচয়টা জানতে চাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম অসিত কুমার দাস।
জি।
এই হাট পরিচালনার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা
এখন এই হাটে আপনার গরু দেশ বিদেশ থেকে বহুদূর থেকে আসে এবং এইখানে নিরাপত্তা ব্যবস্থা আপনারা জানেন, প্রতি হাটে পুলিশ আছে এবং এখনো আছে। তো পুলিশ দেখতে রাখতে ভালো হতো। আমার হাটে গরু এই ধরনের এই যে গরুটা, এর দাম ধরেন 1.5 লাখ টাকা, এর ব্যাপারী বেচাল মাত্র 400 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এর চেয়ে বড় গরু হলো 400 টাকা। কি সত্যি বলছি না মিথ্যা কথা বলছি? আচ্ছা, আমার হাটে নিরাপত্তা ব্যবস্থা খুব সন্তোষজনক। এইখানে হাটে কোনো প্রকার গ্যাঞ্জাম ভেতর ছাড়াই হাট শেষ হয় এবং এই এলাকায় যত গাড়ি ঘোড়া আসে কারোর কোনো পয়সা 500 টাকা দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা। অর্থনৈতিক কোনো মানে আপনার ডিজিটাল লেনদেন আছে কিনা আপনাদের?
না, আমাদের কোনো ডিজিটাল লেনদেন নেই, নগদ
টাকা গুনতেছে, গরু বেইছে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার খাজনাটা কিভাবে নেন?
খাজনা টাকা ব্যাপারীকে 400 টাকা, আর যারা গৃহস্থ গরু কিনতি তাকে লাখে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম। তো ভাই, নামটা জানতে চাচ্ছিলাম আপনার প্রথমে।
না পড়ে যাও।
আমার নাম মোহাম্মদ ইনসানুদ্দিন শেখ, আমি এই হাট কমিটির একজন।
আচ্ছা আচ্ছা
আমাদের এই হাট মূলত হাটের মালিক আমাদের উপজেলা চেয়ারম্যান বাবু স্বপন দাসের নেতৃত্বে চলে। আজ 7 সাল থেকে আজ পর্যন্ত এই 16 বছর যাবৎ এই হাট আমরা মোটামুটি একটা ছাড় দিয়ে দেশের প্রত্যেকটি প্রান্তের থেকে, প্রত্যেকটি উপজেলা জেলার থেকে এখানে ক্রয় বিক্রয় করার খরিদ্দাররা আসে এবং আমাদের কাছে খুব সাশ্রয় হয়। আমাদের হাটটা প্রথম অবস্থায় ছিল 100-150 গরু উঠতো, এখন মনে করেন যে 3000, 3500, 4000 গরু ওঠে।
আচ্ছা আচ্ছা।
আমাদের হাটে অনেক নিরাপত্তা আছে, কোনো নেশাযুক্ত কোনো খাবার এখানে খাওয়াতে পারে না বা অনেক দূর থেকে পয়সা করে নিয়ে আসে, তার যে সহযোগিতা সেটা আমরা দিই। মোটামুটি আমরা সর্বস্তরের ব্যাপারীকে আমরা একটা নিরাপত্তার ভিতরে রাখি। যেহেতু যে কারণে আমাদের হাটে অনেক ভলেন্টিয়ারও আছে, মনে করেন যে 30 থেকে 35 জন ভলেন্টিয়ার আছে। এই ভলেন্টিয়াররা হাট পরিদর্শন করে এবং মাঝে মধ্যে পুলিশ প্রশাসনও এখানে আসে আমাদের হাট মনিটরিং করার জন্য এবং পাহারা দেওয়ার জন্য। মোটামুটি আমরা অনেকদিন যাবত আছি, ভালো একটা স্থানে পৌঁছে গেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সব প্রান্তের ব্যাপারী এবং খরিদ্দাররা এখানে আসবে।
আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে ব্যাপারীদের সাথে কথা বলবো। আপনারা কর্তৃপক্ষের প্রতি কেমন খুশি, মানে তারা আপনাদেরকে কেমন ফ্যাসিলিটি?
আমরা
আমরা হাট মালিক, হাটের দায়িত্ব দিয়ে আমরা বিশাল খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার কি একই বক্তব্য?
আমরা
সবার একই বক্তব্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে আপনাদের মানে বাজার ব্যবস্থা কেমন বলেন তো?
বাজার ব্যবস্থা ভালো না, যে কারণে গরুর খাবারের দাম বেশি,
এই কারণটা কি? আচ্ছা
গরুর খাবারের দাম বেশি, কুটোর দাম বেশি, অথচ গরুর দাম আর মাংসের দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা
যে কারণে ব্যাপারীরা হাটে আমি শুধু লসের পরে আছে।
আচ্ছা, এই ব্যাপারীদের লসটা কাটায় উঠার জন্য কি করা লাগবে?
ব্যাপারীকে বলেন এই পৌষ মাস গেলি, এই পৌষ মাস যাওয়ার সাথে সাথে আপনার গরু কিনা বেচা বাড়বে, খরিদ্দার বিভিন্ন জায়গাতে আসবে, তখন এই যে লস, এই লস থেকে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই খাবারের দাম কেন বাড়তেছে বলেন তো?
এইটা তো সরকারের কোনো কন্ট্রোলের ভিতর নাই।
আচ্ছা আচ্ছা, এটা সরকারের দেখা লাগবে অবশ্যই।
এটা যদি সরকার ঠিক মতো তদারকি করতে পারে তাহলে খাবারের দামও কমবে, চাষিরাও বাঁচবে বা যারা ব্যাপারী তারাও বাঁচবে।
হুম হুম। আর এই যে মানে এই পশু শিল্পটাও দিন দিন উন্নত হবে, দেশও আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে যে কারণে ব্যাপারীরা সন্তুষ্ট হাটের প্রতি।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে টাকা পয়সা নিয়ে আসলেও সিকিউরিটি আছে।
টাকা পয়সা নিয়ে আর কোনো সমস্যা নাই, সিকিউরিটি আছে আমাদের হাতে, প্রতি হাটে 4 জন করে পুলিশ থাকে এবং 20 জন করে ভলান্টিয়ার থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের হাটে অনেক মোটামুটি বড় বড় গরু আসে দূর এলাকার থেকে এবং হাটের আগের দিন হাট মেলে ভোর 6টা থেকে এবং হাটের আগের দিন এখানে গরু এসে থাকে এবং থাকার ব্যবস্থা আছে, আলোর ব্যবস্থা আছে। এবং এই হাটে পাশ দিয়ে মনে করেন যে 20টার মতো হোটেল আছে, চার ঘর আছে প্রায় 30টার মতো। আমাদের দূরের থেকে যারা আসে তাদেরকেও অনেক নিরাপত্তা দেওয়া হয়। এই নিরাপত্তার কারণে মানুষ টাকা পয়সা নিয়ে সচ্ছলতার সাথে মোটামুটি ব্যবসা বাণিজ্য করতে পারে। আর এই হাটের বিশেষ করে আমাদের 2007 সাল থেকে এই 23 সাল পর্যন্ত 16টি বছর ধরে আমাদের উপজেলার চেয়ারম্যান স্বপন দাসের নেতৃত্বে হাট চলে। আমরা তার সহযোগিতায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, আর কি কি বার হাটটা বসে?
আর এই হাটটা বসে বিশেষ করে প্রত্যেক দিন শুক্রবার সকাল 6টায় থেকে বিকেল 4টে পর্যন্ত এবং সোমবার সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত।
আপনারা কি এই হাটে গরু ক্রয় বিক্রয় করে সন্তুষ্ট আছেন কিনা কর্তৃপক্ষের প্রতি?
খুশি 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 আছি, খুশি।
সবাই একসাথে খুশি তো সবাই? আচ্ছা ঠিক আছে, আপনারা যদি খুশি হন তাহলে ভবিষ্যতে হাট আরো বড় পর্যায়ে যাবে। আরো এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে যারা আসে তারা গরু ক্রয় বিক্রয় করে বেশি আপনারা সন্তুষ্ট হবেন এবং বেশি লাভবান হবেন, নাকি?
জি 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 ঠিক।
সবাই একমত তো? আমরা যদি একমত থাকি তাহলে হাটকে আরো সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কর্তৃপক্ষ সবসময় আপনাদের সাথে আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর এই ভিডিও প্রচার হবে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, তাদের সাথে আমরা কি ভালো ব্যবহার করবো, আচ্ছা আচ্ছা, তাহলে কি আমাদের কাস্টমার আরো বাড়বে, আপনাদের বেচা বিক্রি বাড়বে এবং হাট কর্তৃপক্ষেরও সুযোগ সুবিধা অনেক দিতে পারবে আপনাদের।
ঠিক ঠিক।
দর্শক বন্ধুরা, এই ভিডিওর আরেকটি অংশ দেখাবো আমরা আগামী পর্বে। আর আগামী পর্বে থাকছে বিশাল বিশাল গরুর কালেকশন। মিস না করতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।